যে সে কতটা মানে কি বলবো অসভ্য হলে সে কথা বলতে পারে। তার কিন্তু নিজের বউ আছে, সে কিন্তু বিয়ে করে ফেলছে, তার দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা বড় হয়ে গেছে, সে কিভাবে এই কথা বলে যে সে বউ রাইখা আবার আমাকে গ্রহণ করবে? তার উদ্দেশ্য কতটা অসৎ জাস্ট চিন্তা করেন, কতটা নোংরা মেন্টালিটির হইলে সে এটা বলতে পারে। তাকে আমি সে কত বছর আগে ডিভোর্স দিয়ে আসছি, তাকে কিন্তু আমি ডিভোর্স দিয়ে আসছি, হ্যাঁ তাকে কিন্তু আমি ডিভোর্স দিয়ে আসছি। সো কত নোংরা মেন্টালিটির হলে সে এটা বলতে পারে। এবং তাকে ডিভোর্স দেওয়ার পরে আমি কাকে বিয়ে করলাম বা এক্স ওয়াই জেড যাকে খুশি তাকে বিয়ে করলাম, এটা তার কি? সে এক জায়গায় বলছে আচ্ছা তাকে ডিভোর্স দেওয়ার পরে আমি গোপনে সারফরাজের বাবাকে বিয়ে করছি, তাকে ডিভোর্স দেওয়ার পরে আমার গোপনে বিয়ে করার কি আছে? তাকে আমার জানাইতে হবে যে আচ্ছা তোমার তো ডিভোর্স দিয়ে দিচ্ছি, এখন তো আমি সাদুর রহমানের বিয়ে করছি, তাকে আমার জানানো জানানো উচিত ছিল? মানে কে এসে আমার লাইফে তখন যে তাকে আমার জানাইতে হবে? তার এইসব তার এইসব অপকর্মের জন্য, এইসব মানে এইসব কাজের জন্য আমার মেয়ে এতটাই বিরক্ত, মানে কি বলবো, মানে জীবনে প্রথমবার ক্যামেরা মানে ভাইরাল হয়েছে তো কি করবে কি বলবে না বলবে, জীবনে তো সাংবাদিক দেখে নাই যে সামনে কতগুলা সাংবাদিক নিছে, কি বলবে না বলবে, ওরে বাবারে হুঁশ নাই। কিন্তু সাংবাদিকরা তার ইন্টারভিউ নিছে, কার পরিচয় নিছে? আমার পরিচয়, আমার এক্স রুবায়েত ফাতেমা তনির এক্স, ওই পরিচয় নিছে, নিজের তো কোনো পরিচয় নেই, এক্সের পরিচয় বাঁচতে হয়। বেবি আমাকে পাচার করে দাও আলে আমি আল্লাহ। আমার শ্বশুরবাড়ি এইট্টি পার্সেন্ট মানুষ লন্ডনে থাকে, ইভেন আমার শাশুড়ি সবাই লন্ডনে থাকে, আমি কখনো শুনিনি বাচ্চা পাচার করতে, নতুন করে শুনলাম নার্গিস আন্টি। হ্যাঁ ভাই, লন্ডনের মানে লন্ডনের হচ্ছে বাচ্চাদের আইন কি যে স্ট্রং আপনি জানেন, মানে লন্ডনে বাচ্চা কেন, লন্ডনে তো কাউরেই পাচার করা সম্ভব না, মানে লন্ডন হচ্ছে বা ইউকে হচ্ছে এরকম একটা কান্ট্রি, মানে কি বলে না বলে এদের কোনো হুঁশ আছে? বাচ্চা বিদেশে, সেটা লন্ডন হোক, আমেরিকা হোক, কানাডা হোক, অস্ট্রেলিয়া হোক, এনিওয়্যার, বাচ্চা বিদেশে না বিদেশে পড়াশোনা করতে চায় বা বাচ্চা বিদেশে পড়াশোনা করবেন, এই বিষয়ে তো খুশি হওয়ার কথা, তাই না? এই বিষয়টা তো খুশি হওয়ার কথা। এই লোকের ব্যাপারে কি স্টেপ নিলেন? ওপেন ঘুরছে আপু, তার তার বিষয়ে আমরা ব্যবস্থা নিচ্ছি, খুব অতি শীঘ্রই জানতে পারবেন, হ্যাঁ কোনো অসুবিধা নেই। আর সে যে একটা মিথ্যা মামলা করছে, সে নাকি একটা মিথ্যা সে একটা নাকি একটা মামলা করছে, আমি শুনলাম একটা মিথ্যা মামলা, যে আমি নাকি বাচ্চাকে জোর করে আটকে রাখছি, জোর বাচ্চাকে অপহরণ অপহরণ করছি, হ্যান করছি ত্যান করছি। আচ্ছা, সে নিজের মুখেই বলছে যে তার সাথে আমার চুক্তি আছে, বাচ্চা আমার সাথে থাকবে, বাচ্চার সকল ভরণ পোষণ, খাওয়া খোরাক সবকিছু আমি দিব, আর বাচ্চা ছুটি হলে তার কাছে বেড়াইতে যাবে। তাহলে আমি বাচ্চাটা অপহরণ করলাম কিভাবে আর জোর করে রাখলাম কিভাবে? আর আমার বাচ্চা বাচ্চা তার মার কাছে থাকবে, সেটা জোর করে রাখার কি আছে বলেন আপনারা আমাকে? আমার বাচ্চা তো জীবনও যাবে না ওখানে, যেতে চায় না এখানে। বাচ্চা যদি যেতে চায় সে নিক, বাচ্চা যদি যেতে চায় সে নিক, বাচ্চাকে আমি তো জোর করে আটকে রাখবো না বাচ্চাকে। বাচ্চা যাবে কিনা বাচ্চারা জিজ্ঞাসা করেন।
ফেসবুকে তো অনেক কিছু চলতেছে, কারণ ওইটা থেকে তো
এটা এটা ভাই, এটা হলো এখন
আপু তুমি কেন Akash Nibir এর মাকে বয়স্ক বলে ছেড়ে দিলাম? মানবিকতার মূল্য সবাই বুঝে না। ওই মহিলার মুখের ভাষা এতটাই নোংরা, দেখে মনে হচ্ছিল ডাস্টবিন থেকে উঠে উঠে আসছে। সুরায় আলম। হ্যাঁ আপু, আমি জানি যে সে আমাকেও খুব নোংরা ভাষায় গালি দিছে, বাট আমার আসলে ঠিক আমি আসলে আপু এতটা অমানবিক হইতে পারলাম না যে একটা এরকম বয়স্ক মহিলারে মানে জেল খাটাবো, আসলে এটা আমি এতটা অমানবিক হইতে পারলাম না। বাট এই মহিলা যদি ফার্দার এই ধরনের মানে কাজ করে বা ফার্দার যদি সে ধরনের শব্দ চয়ন বা সে যদি ফার্দার এই ধরনের অপকর্ম সে যদি ফেসবুকে করে, আমি আমি অবশ্যই আমাকে নিয়ে যদি করে আমি অবশ্যই আইনের দ্বারস্থ হব। আইন
মানে বলা
আচ্ছা, ওই ওদের হোয়াইট না ফ্যান।
মিশা আরবা আপু, যার নাম মৌ সুলতানা বলতেছেন, এর নাম হচ্ছে মহুয়া খাতুন। হ্যাঁ, ওটা হচ্ছে ওরে বলেন যে এত কিছু না বলে তার দেশে আসতে বলেন। ও তো ওনাকে বলে কিন্তু মৌ সুলতানা মিথ্যা কথা বলে না, যা বলে সব সত্যি কথা। তাহলে ওটা দেশে এসে সত্যি কথা বলতেছেন, দেশের মানুষের সামনে সত্যি, সে শাহবাগে দাঁড়ায় সত্যি কথা বলুক, তাই না? ও বলে না যে ও সবসময় সত্যি কথা বলে, ওরা বলেন শাহবাগে দাঁড়ায় একটা সত্যি কথা বলতে, সে দেশে আসুক, আসে সত্যি বলে। আমি যদি অপরাধ করে থাকি, অন্যায় করে থাকি, আমার বিচার হোক, সেটা আইনিভাবে সে ফেস করুক।
সেটা আইনিভাবে সে করে।
আমি যদি আসলে অন্যায় করে থাকি বা অপরাধী হয়ে থাকি, আমার বিচার হোক, আমার তো কোনো অসুবিধা নেই।
আর এটা জাজ করে সেই কে? বাংলাদেশ প্রশাসন আছে না?
হ্যাঁ, সে জাজ করে শেখে, তারা বলেন শাহবাগে দাঁড়ায় এসে সত্যি কথা বলতে, দেশে এসে সত্যি কথা বলতে বলেন। বাচ্চা নিয়ে এভাবে কথা বলছে, এভাবে বুঝে যে উনি কেমন, বাচ্চার ভালো হচ্ছে, বাচ্চার বাবা নিয়ে এভাবে কথা বলতে পারবে, ভবিষ্যৎ চিন্তা করে না, নিশি ইসলাম আর ইনি বাচ্চাকে নিয়ে এভাবে কথা বলবে না। সেটাই আপু শুনেন, সে বলছে যে আমার বাচ্চা কি নর্তকী, নর্তকের গর্ব হয়েছে ওরা। ভাই আমার বাচ্চা একটা ভালো স্কুলে পড়ে, ওই স্কুলের ক্লাবে সবকিছু শেখানো হয়, বাচ্চাকে নাচ শেখানো হয়, বাচ্চাকে গান শেখানো হয়, বাচ্চাকে হচ্ছে যে আর্ট শেখানো হয়, বাচ্চা ক্যারাটে শিখে, বাচ্চা সুইমিং শিখছে, বাচ্চা সবকিছু শিখে। সো বাচ্চা তো এসব অ্যাক্টিভিটিস সে করবে না, বাচ্চা যদি যেটা শিখতে চায় বাচ্চাকে আমি সেটা শেখাবো না। আর আমার বাচ্চা নাচ করতে পছন্দ করে, সে আর্ট করতে পছন্দ করে, সে সারাদিন আর্ট নিয়ে পড়ে থাকে। সো এক্সট্রা কারিকুলাম তো বাচ্চা করতে হবে, এটা বাচ্চার ব্রেনের জন্য ভালো। সো সে কি বললো, মানে বাচ্চা নাচ করলো দেখে বাচ্চা নর্তকী হয়ে গেল, মানে তাহলে সে দেশের সব যারা নাচ করে তাদেরকে অপমান করলো, তাই না? দেশের যারা নাচ করে তাদেরকেও সে অপমান করলো। আর আমার বাচ্চা তো কোনো প্রফেশনাল ডান্সার না বা কোথাও সে ডান্স করে না, সে বিভিন্ন আমাদের কারো বার্থডে পার্টি টার্টি থাকলে এখানে সে ডান্স টান্স করে, বা সব বাচ্চারা এরকম করে। আমরাও ছোটবেলায় এরকম নাচ করতাম, আমি এখনো তো আমার বান্ধবীর বার্থডের মধ্যে নাচ করি। অন্তরা বড় ওনার ওনার চেহারা দেখলে বোঝা যায় উনি মেয়েকে নেবার করে ভাইরাল হতে চায়, সেটাই যেটা সে চাইছিল সেটা সে হয়েছে। এনিওয়েজ বাদ দেন আপু, আর কি বললাম। দেখেন আমি কিন্তু চাইলে তার সাথে আমার বিবাহ সময়কালীন কি কি সমস্যা হয়েছে, আমি তাকে কেন ডিভোর্স দিছি, সে কি করছে, বা তার ব্যক্তিগত জীবন নিয়ে তার ক্যারেক্টার নিয়ে অনেক কথা বলতে পারতাম যেগুলো সে বলছে। আপনি দেখেন আমি তাকে কোনো ব্যক্তিগত আক্রমণ করি নাই, মানে তার ব্যক্তিগত ক্যারেক্টার নিয়ে, তার ফ্যামিলি নিয়ে সে কি করছে না করছে তার কি কি আমি একটা কথা বলি নাই। হ্যাঁ, তার ইভেন দো এজ এ মহুয়া খাতুন, সে কি করছে, সে কয়টা বিয়ে করছে, সে কেন এখন নেপালে পড়ে আছে, কি হয়েছে না হয়েছে, আমি সবকিছু জানি। আমি কিন্তু তার ব্যক্তিগত কোনো আক্রমণ করিনি। সেম এজ এ Akash Nibir, এও কি করছে, কয়টা মেয়ের সাথে কি করছে না করছে, আমি সবকিছু জানি, কিন্তু আমি কিন্তু তাদের ব্যক্তিগত জীবনে আমার কোনো ইন্টারেস্ট নাই। হ্যাঁ, আমি শুধু কি করছি, আমাকে যে জায়গাগুলোকে আমার আমাকে যেখানে যেখানে অ্যাটাক করা হয়েছে বা আমাকে নিয়ে যে ভুয়া তথ্য, মিথ্যা তথ্য, যে অপপ্রচার যে তারা করেছে, সেগুলোর প্রতিবাদ করেছি, সেগুলোকে আমি প্রোটেস্ট করেছি। Because তাদের ব্যক্তিগত, আমি ওই লেভেলেরই না যে তাদেরকে ব্যক্তিগত আক্রমণ করবো। তাদেরকে চাইলে আমি দশটা বিশটা খারাপ কথা বলতে পারতাম না, বা এখন বলতে পারি না, বাট আমি বলতে চাই না। শুধু আমার উপর যে কোয়েশ্চেনগুলো উঠছে সেই কোয়েশ্চেনগুলোর উত্তর দিছি এবং প্রোটেক্ট।